এই ব্রো, কি খবর, কি করেন, কি পড়ছেন? পড়ছিলাম তো দীনবন্ধু শাস্ত্রীর বেদসার, স্বাধ্যায় প্রকাশনী, বাংলাদেশ অগ্নিবীরের। তো কি খবর তোমার? ও আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। আমাদের তো হিন্দুদের 33 কোটি দেবদেবী রয়েছে, তো আপনি এর মধ্যে কার উপাসনা করেন? উপাসনা, আমরা তো এক ঈশ্বরের উপাসনা করি, আর দেবতার উপাসনা কেন? এই প্রশ্ন কেন হঠাৎ করে? হ্যাঁ, আপনি এক ঈশ্বরবাদী, তা 33 কোটি দেবদেবী নিয়ে আপনার কি মত? 33 কোটি দেবতা, এ তথ্য কোথায় পেলে? হ্যাঁ, দেবতা তো আছেনই। আচ্ছা, 33 কোটি নিয়ে তোমার মনে যে প্রশ্ন আছে সেই প্রশ্নটার উত্তর আমি তোমার আজকেই দূর করে দিচ্ছি। যে সন্দেহটা আছে 33 কোটি দেবতা নিয়ে তোমার, সে সন্দেহটা আমি আজই দূর করে দিচ্ছি। ঠিক আছে, দেখি আপনি যদি দূর করে দিতে পারেন সংশয় তাহলে তো ভালোই। দাঁড়াও, তোমাকে একটা রেফারেন্স দেখাই। দেখো, এটাও কিন্তু স্বাধ্যায় প্রকাশনীর বাংলাদেশ অগ্নিবীরের আহ্বান। এখানে সংক্ষিপ্ত আকারে সনাতন ধর্ম সংক্রান্ত অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে আশা করি, এটা যদি শেষ করতে পারো। যদিও অনেকে বলে যে ভাষ্য নিয়ে প্রশ্ন থাকে, তবে যে রেফারেন্সগুলো আছে সেই রেফারেন্সগুলো ইন্টারনেটে ঘেঁটে বিভিন্ন ভাষ্য ঘেঁটে বের করতেই পারো। এখন প্রশ্ন হচ্ছে, তোমার প্রশ্ন ছিল 33 কোটি দেবতা নিয়ে। সবার আগে আমরা দেখব দেবতা কি। এই যে এখানে দেখি আমরা দেবতা কি বলা আছে। এখানে বলা আছে নিরুক্তে দেব শব্দের অনেক অর্থ রয়েছে। তাহলে কি নিরুক্তের এখানে যে রেফারেন্স দেওয়া আছে, এখানে বলা হচ্ছে কি দেবের লক্ষণ হচ্ছে দান করা, অর্থাৎ সবার হিতার্থে যে দান করে সে দেব। দেবের গুণ কি? দেবের গুণ হচ্ছে দীপন, অর্থাৎ প্রকাশ করা। এখন সূর্য, চন্দ্র, অগ্নি প্রকাশ করে, তাই তাদেরকে কি বলা হয়? তাদেরকে দেব বলা হয়। দেবের কর্ম কি? দেবের কর্ম হচ্ছে সত্য উপদেশ করা, অর্থাৎ যে মানুষ সত্য মানেন, সত্য বলেন, সত্য উপদেশ দান করেন তিনি দেব। দেবের বিশেষত্ব হচ্ছে দুস্থান, অর্থাৎ উপরে স্থিতি লাভ করা। ব্রহ্মাণ্ডের উপর স্থিতি লাভ করার জন্য সূর্যকে, সমাজের উপর স্থিতি লাভ করার জন্য বিদ্বানকে এবং রাষ্ট্রের উপর স্থিতি লাভ করার জন্য রাজাকে দেব বলা হয়। এখন এই যে প্রশ্ন যে এটা কি মন গড়া ভাষ্য কিনা, এই নিরুক্ত এই রেফারেন্সটা ঘেঁটে বিভিন্ন ভাষ্য ঘেঁটে দেখলেই বোঝা যায় যে এটা মন গড়া ভাষ্য কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে এই দেব কতজন, যে মূল প্রশ্নটা তোমার, যে দেব কতজন, তুমি বললে 33 কোটি। এখন এখানে উত্তর দেয়া আছে পবিত্র বেদের, এই যে অথর্ব বেদের এখানে রেফারেন্স দেয়া আছে। এখানে কি বলা আছে? যেই পরমেশ্বরের সংসারকে 33 দেব সর্বদা রক্ষা করছেন।
সেই সংসারকে আজ কে জানতে পারে, হে দেব তুমি সর্বদা যার রক্ষাকারী হও। এই যে এখানে দেয়া আছে অথর্ব বেদের রেফারেন্সটা, তো এটা বিভিন্ন ওয়েবসাইট ঘেটে দেখতেই পারে। এখানে 33 বলতে যেটা বোঝানো হয়েছে, বৈদিক সংস্কৃতিতে কোটি শব্দের অর্থ কি? কোটি শব্দের অর্থ প্রকার। আচ্ছা, অর্থাৎ বিশ্বের মধ্যে দেব হচ্ছে 33 প্রকার, 33 কোটি, বাংলা শব্দ 33 কোটি নয়। এখন 33 কোটি যে গল্পটা আমরা দেখি বিভিন্ন ওয়েব সিরিজ বা সিরিয়ালে যেগুলো দেখি, একটু কাল্পনিক এবং মিথ্যা, এগুলো বৈদিক শাস্ত্রের সঙ্গে সম্পর্কিত নয়। এখন এই 33 প্রকার দেবতা কে কে, এটার রেফারেন্সগুলো আমরা দেখতে পারি যে বৃহদারণ্যক উপনিষদের রেফারেন্স এখানে দেওয়া আছে। এখানে বলা আছে কি, অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, এই কয়জন মিলে 31 এবং ইন্দ্র প্রজাপতি মিলে 33 দেব। এখন অষ্টবসু কি কি? অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য, দুলোক, চন্দ্র, নক্ষত্রপুঞ্জ, এই অষ্টবসু। আচ্ছা, কারণ কি? কারণ মহাবিশ্বের সকল পদার্থ এদের মধ্যে নিহিত আছে, এজন্য এদের নাম বসু। একাদশ রুদ্র কি কি? এখানেও কিন্তু বৃহদারণ্যক উপনিষদের রেফারেন্স আছে, যাদের মনে সন্দেহ আছে ঘেটে দেখতে পারেন। আচ্ছা, তো এই যে একাদশ রুদ্র, অষ্টবসু, তারপরে হচ্ছে দ্বাদশ আদিত্য, ইন্দ্র, প্রজাপতি, এগুলো মিলেই হচ্ছে 33 প্রকার বা 33 কোটি, যেটা সংস্কৃত শব্দ, সেই 33 প্রকার দেব। আশা করি তোমার মনে 33 কোটি নিয়ে যে প্রশ্ন বা সংশয় ছিল সেটা দূর করতে সক্ষম হয়েছি। আর যদি সনাতন ধর্ম সংক্রান্ত বিষয়ে ছোটোখাটো প্রশ্ন থাকে তাহলে এই বইটা কিনতে পারো, এখান থেকে অনেক প্রশ্নের উত্তর পাবে, আমি অন্তত পক্ষে পাই। আর ওই যে বললাম এখানে রেফারেন্সগুলো দিয়ে গেছে, সন্দেহ থাকলে ঘেটে চেক করে দেখতে পারো, ঠিক আছে?
That's interesting. Okay, bro, I will check all the references and will come back to you. Tata.